দেখে বোঝার উপায় নেই কলেজের গণ্ডি শেষ হওয়ার আগেই অভিনব প্রতারণার সব কৌশল রপ্ত করেছে এই মেয়েটি তাই তো অনলাইনে পণ্য কেনার কথা বলে অভিনব পন্থায় হাতিয়ে নিয়েছে বেশ কয়েকটি ল্যাপটপ নোটবুক ও মোবাইল ফোন নাম্বার কালেক্ট করছি তো ফোন দেওয়া হয়েছে তো তিনজন রাজি হয়েছে প্রথমে আমি আপনার ল্যাপটপ কিনতে ইচ্ছুক আমি এটা আমি এখানে জব করি অথবা এখানে রিসিপশনে আসি আপনি যদি আসতে পারেন তাহলে আমি আমার ওয়াচকে দেখায় ল্যাপটপটি নিয়ে নিতাম তো তখন যখন সে আমি তার সামনে বলি যে বসকে দেখাতে যাচ্ছি ল্যাপটপে হাতে দিই তো উনি হাতে দে তখন তার সামনে দিয়ে আমি দরজা দিয়ে বের হয়ে নিচে নেমে আসছি এই কাজের সঙ্গী তার প্রেমিক ও আরেকজন প্রতারণা করার সময় রাজধানীর মোহাম্মদপুর থেকে এই চক্রকে গ্রেপ্তার করে র্যাব বিক্রয় ডট কম ডট কম অথবা এখানে ডট কম বিভিন্ন অনলাইন এই সাইটগুলো থেকে প্রথমে বেছে বের করেন যে কারা ল্যাপটপ বা ম্যাকবুক অফ দামি ইলেকট্রনিক গেজেটগুলো বিক্রি করবেন তো তাদেরকে প্রথমে তারা ফোন করে নিয়ে আসেন কোনো একটা অফিসে যে অফিসটি তাদের না সেই অফিসে গিয়ে তারা ভিন্ন পরিচয়ে কিছুক্ষণের জন্য ওই অফিসে একটা এক্সেস নেন এক্সেস নিয়ে ওই অফিসটিকে ব্যবহার করেন এবং ব্যবহার করে পণ্যটা নিয়ে ওখান থেকে পালিয়ে যান প্রায় এক বছর ধরে এ ধরনের প্রতারণা করে আসছিল বলে র্যাবের কাছে স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সময়ে তারা এই কাজগুলো করে আসছেন তো এখনো পর্যন্ত প্রাথমিক জিজ্ঞাসাবাদ যেটা জানা গেছে যারা তবলিত তারা এ ধরনের ঘটনা ঘটিয়েছেন অনলাইন শপিং সাইটগুলোতে গুলোতে পণ্য কেনাবে চায় সতর্ক থাকার পরামর্শ র্যাবের